সিউড়ির আইটিআই মোড়ে কর্মরত অবস্থায় হনুমানের হামলায় আক্রান্ত পুলিশ কর্মী। পুলিশ কর্মীর নাম সন্তোষ কুমার চৌধুরী, সাব ইন্সপেক্টর, সিউড়ি থানা। পুলিশ সূত্রে খবর, আইটিআই কলেজে পরীক্ষা চলছিল, সেখানে নিরাপত্তা দিতে উপস্থিত ছিল সিউড়ি থানার পুলিশ। হঠাৎ একটি হনুমান এসে আক্রমণ করে পুলিশ কর্মীকে। জানা যায়, সকালে তিনজনকে কামড়ে দেয় হনুমানটি। সিউড়ি সদর হাসপাতালে চিকিৎসা করানো হয়েছে পুলিশ কর্মীকে।
দাঁড়ান স্যার, হয়নি হয়নি লোক। কি হয়েছে?
আমি ডিউটি করছিলাম, এলসি কলেজে ডিউটি গিয়েছিলাম। সেই অবস্থায় একটা হনুমান আমার কান্দারে পড়েছে চাপে। প্রথমবারে নেমে যায়, দ্বিতীয়বারেও নেমে যায়, নিচে বসলো, হঠাৎ করে এসে এই মুখের ওপরে এসে কামড়ে দিল। এটাই হচ্ছে, আর কিছু না।
আরো তো অনেকজনকে কামড়েছে বলছে।
ওটা ধরুন আমি এখন একজনকে দেখলাম, আর কলেজে একজনকে দেখেছিলাম। আমার এই আমাকে নিয়ে তিনজন।
শোনা যাচ্ছে ওই এলাকায় নাকি এই হনুমানের উৎপাত কয়েকদিন ধরেই চলছে।
না, ওটা আমি বলতে পারবো না, আমি তো আজকে আজকে গিয়েছি হঠাৎ করে। ওটা বলবো
আপনাদের পক্ষ থেকে কি বন দপ্তরে বলা হয়েছে?
না, এখনও বলা আমি আমাদের ওটা আমি বলতে পারছি না, ঠিক আছে, ওটা ওনাদেরকে বললাম, হ্যাঁ, এবার ওনারা কী করেছে সেটা ওরা জানে।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ চৌধুরী।
ঠিক আছে।